হ্যালো গাইজ, আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই গ্রামের দিকে। মানে গ্রামের দিকে যে এত ভালো লাগে বন্ধুরা, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আর এসেই দেখলাম আপনার এক গ্রামের বাসায়, এক আমাদের আঙ্কেলদের বাসায় প্রচুর পরিমাণে কাগজে লেবু হয়েছে। অনেকে ভাত ভাতে খাওয়া লেবু বলেন, অনেকে কাগজে লেবু বলেন, অনেকে অনেক ধরনের হাইব্রিড লেবু বলেন। তা যে যাই বলুন না কেন, আমি এটা কাগজে লেবু হিসাবেই চিনি বা জানি। তা বন্ধুরা দেখেন, এই গাছে প্রচুর পরিমাণে লেবু হয়েছে। আসলে এই গাছে যে এত লেবু হবে আমি কল্পনাও করতে পারিনি। গাছে আরও লেবু ছিল, গতকাল সব পেড়ে ফেলছে, যে কারণে গাছের তো একটু লেবু কম কম দেখা যাচ্ছে। তারপরেও যে লেবু আছে এই গাছে, তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যদি আপনারা নিজে চোখে না দেখেন। আর এই লেবুগুলো খুবই টক এবং খুবই সেন্ট, মানে এর ফ্লেভারগুলো যে এত ভালো, তা আপনাদের যদি আপনারা এই লেবু খান তাহলে বুঝতে পারবেন যে কাগজে লেবুর এত সুন্দর ফ্লেভার। আর এখনই কিন্তু বাজারে অনেক চায়না লেবু পাওয়া যায় ছোট ছোট, কিন্তু সেগুলো কিন্তু অত স্বাদ না বা অত ই না, মানে ঘ্রাণ না, বুঝছেন? কিন্তু এই বাংলাদেশের যে লেবুগুলো, মানে দেশি যে লেবুগুলো, কাগজে লেবুগুলো, এই লেবুগুলো খেতেও ভালো, স্বাদ আছে, ঘ্রাণ বলেন, এক কথায় যে আপনি যে ভাতে নিয়ে বা তরকারিতে যাতেই আপনি ভাতে মিশিয়ে খান না কেন, আপনি অন্যরকম একটা ফ্লেভার পাবেন, একটা স্বাদ পাবেন। এই দেখেন লেবুগুলো কত ছোট ছোট, কিন্তু লেবুর কালার দেখছেন কত সুন্দর। আর পাতাগুলো ছোট ছোট, কাগজে লেবুর পাতা কিন্তু ছোট ছোট হয়, এবং আপনার হাইব্রিড যে লেবুগুলো ওইগুলো কিন্তু পাতা বড় বড় হয়। আপনারা এটা সবসময় মনে রাখবেন, কাগজে লেবুর পাতা ছোট ছোট হয়, লেবুগুলো ছোট ছোট হয়। দেখেন কত ছোট ছোট। আর যদি আপনি হাইব্রিড লেবু দেখতেন, তা হাইব্রিড লেবুগুলো অনেক বড় বড় হতো, বুঝছেন? এই জন্য আমি সবসময় বলি যে আপনারা যাই কেনেন না কেন অবশ্যই দেখে শুনে কিনবেন যে কোনটা দেশি লেবু কোনটা বিদেশি লেবু, ঠিক আছে? তা বন্ধুরা, আজকে আমি যতটুকু পারছি আপনাদের এই লেবুর ভিডিও দেখানোর জন্য চেষ্টা করছি, এবং আমার এই ভিডিওটি আপনারা পাবেন Facebook I D M D Ibrahim Hossain এবং আমার YouTube channel funny short eight zero four. এই ভিডিওটি আপনারা সবাই পাবেন। আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন এখনও ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন নতুন বন্ধু, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কি হবে জানেন, আমি যখনই এক নতুন ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর নোটিফিকেশন পাওয়া মাত্রই আমার ভিডিও আপনাদের দ্বারে চলে যাবে এবং আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এই জন্য আমি বলি যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ প্লিজ প্লিজ। তার বেশি কথা বলবো না। আজকের ভিডিও কেমন হয়েছে আমি জানি না, যদি একটুখানি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় বা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।